ভিডিও করছে নাকি?
হুম।
আমাদের মতামত নাও।
আপনি কি জানেন?
ওর জানার দরকারটা নেই তো, ওই অনুভূতিটা প্রকাশ করবো।
হ্যাঁ, সাক্ষাৎকার নেবে না কথা, আমরা সব জানি। আমাদের ইতিহাস দুপাতা হলো পরিচিত নাকি কন?
গৌড়রাজ্যের এইসব ঐতিহাসিক স্থান দেখে আমরা অভিভূত। এখানে আলাউদ্দিন হোসেন শাহের যে সমাধি, তার যে এই ঐতিহাসিক ছোট সোনা মসজিদ, তোয়াখানা এবং তার পাশে যে দিঘি, এগুলো তো আসলে অভিনব জিনিস। এই যে 40 দুয়ারি দেখলাম, এই 40 দুয়ারি তো আসলেই কি বলবো যে একেবারে মুগ্ধ হওয়ার মতো এমন একটা স্থান। এখানে বাংলাদেশের একটি পর্যটনের একটা ঐতিহাসিক একটা প্লেস হিসেবে আমরা মনে করি যে এটা আসলে এই জাতির একটা বিরাট সম্পদ। তো সুতরাং এই যে আমরা আজকে ঘুরে দেখলাম এই চাঁপাইনবাবগঞ্জের যত সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহাসিক প্রত্নতত্ত্ব আর বিষয়গুলো আমরা ঘুরে দেখলাম, আসলে সত্যিই অভিভূত। এবং এই যে এখানকার 40 দুয়ারি, এবং আমার যেটা মনে হচ্ছে যে এটা একটা দুর্গ, ঐতিহাসিক একটা দুর্গ ছিল আলাউদ্দিন হোসেন শাহের। তো সেই গৌড়রাজ্যের সেই স্বর্ণালী যুগের সাথে আজকে এই ইতিহাসের এই প্রত্ন নিদর্শনের সাথে পরিচিত হয়ে আমরা আসলে মুগ্ধ। বলেন।
ধন্যবাদ, এই মাথা ঢেকে দিয়েছে। ধন্যবাদ সাদমান সাইদকে। আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর থানায়। এই জায়গায় বহুবার এসেছি।
আপনার নাম বলুন।
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান। আপনার
লেখক এবং কথা সাহিত্যিক।
হ্যাঁ, ছোট গল্প উপন্যাস লেখার চেষ্টা করি। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই জায়গাটার নাম বলতেছে 40 দুয়ারি। আপনারা শুনেছেন নবাব সিরাজউদ্দৌলার যেমন হাজার দুয়ারি আছে, এবং এখানে তৎকালীন সময়ের সৈন্যরা এখানে অবস্থান করত এবং রাজা সুলতান আলাউদ্দিন শাহ যখন রাজত্ব করতেন, হ্যাঁ, আলাউদ্দিন হোসেন শাহ, তিনি এই প্রাচীন ঐতিহ্যগুলির স্থাপত্যর নির্মাতা এবং তার নির্দেশেই এই যে আপনার শিবগঞ্জে যে 5টি পুরাতন ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান, তিনি এই সবগুলো করেছেন।
আলাউদ্দিন হোসেন শাহ,
এবং তার এবং তার স্ত্রীর মাজার আমরা সোনা মসজিদের সামনেই পাশাপাশি দুটি কবর দেখে আসলাম।
তোয়াখানা।
এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে যে সাদমান সাইদ গল্পকার, কবি এবং কবি ও গবেষক মহিবুর রহিম আসার কারণে তাদেরকে সাথে নিয়ে, একটু নিচে, তাদেরকে সাথে নিয়েই আমরা এই পুরাতন ঐতিহ্যবাহী স্থানগুলো, দর্শনগুলো দেখতে এসেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি একটা বার্তা দাও।
ঠিক আছে,